থামো, এই ভিডিওটা স্কিপ করার আগে একটা প্রশ্নের উত্তর দাও। তুমি কি এমন কষ্ট বেয়ে চলেছ যেটা কাউকে বলা যায় না? তুমি কি রাতে চুপচাপ কেঁদে ফেলো, কিন্তু সকালে সবাইকে বলো আমি ঠিক আছি? আজ এই ভিডিওটা কাউকে বোঝানোর জন্য নয়, আজ শুধু আল্লাহর সামনে নিজের দুর্বলতা রেখে দেওয়ার জন্য। যদি মনে হয় এই কথাগুলো যেন আমার মনের ভেতর থেকেই আসছে, তাহলে চলে যেও না, কারণ এই দোয়াটি শুধু শোনার জন্য নয়, এটা তোমার জন্য। হে আল্লাহ, আজ আমি কারো সামনে শক্ত হতে আসছি না, আজ আমি শুধু আপনার সামনে ভেঙে পড়তে এসেছি। মানুষের কাছে বললে তারা বিচার করে, কিন্তু আপনি শুনলে রহমত বর্ষণ করেন। হে আল্লাহ, যখন চারপাশে মানুষ ছিল তখনও আমি ভীষণ একা ছিলাম। তাই আজ আমি আমার দুর্বলতা, আমার ভয়, আমার না বলা কান্না সব কিছুই আপনার হাতে সঁপে দিলাম। কারণ আপনি জানেন আমি যতটা বলেছি তার থেকেও বেশি, আর যতটা লুকিয়েছি তার থেকেও গভীরে। হে আল্লাহ, আমি ক্লান্ত অভিনয় করতে করতে, শক্ত থাকার বান করতে করতে ক্লান্ত। আমি নিখুঁত হতে চাই না, আমি শুধু চাই আপনি যেন আমাকে ধরে রাখেন। যখন কেউ বুঝেনি, আমি জানি আপনি ঠিক তখনই সবচেয়ে কাছে ছিলেন। হে আল্লাহ, যদি দেরি হয় আমাকে সবর দেন, যদি পরীক্ষা হয় আমাকে শক্তি দেন। আমি বিশ্বাস করি আপনি কখনো ভাঙ্গেন না, আপনি গড়ে তুলেন। আজ আমি দুর্বল, কিন্তু এই দুর্বলতাই একদিন আমার সবচেয়ে বড় শক্তি হবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, পুরো দুনিয়াও যদি মুখ ফিরিয়ে নেয়, তবুও আপনার কাছে ফিরে আসার একটা দরজা যেন সব সময় খোলা থাকে। হে আল্লাহ, অনেক কান্না আমি কাউকে দেখাইনি, রাতে বালিশে মুখ চেপে শুধু আপনি দেখেছেন। মানুষ দেখে আমার হাসি, কিন্তু তারা জানে না এই হাসির আড়ালে কতগুলো যুদ্ধ আমি একা লড়েছি। যখন কথা বলার মতো কেউ ছিল না, তখনও আপনি ছিলেন চুপচাপ ধৈর্য নিয়ে। আমার প্রতিটি দীর্ঘ আমার প্রতিটি দীর্ঘ শ্বাস শুনে গেছেন। হে আল্লাহ, আমি অনেক সময় ব্যঙ্গে পড়েছি, কখনো অভিযোগ করেছি, কখনো ধৈর্য হারিয়েছি। আমাকে ক্ষমা করুন। কিন্তু আপনি তো সেই রব যিনি বলেন, নিরাশ হয় না, আমার রহমতে সব কিছুই ছাপিয়ে যায়। আজ আমি আবার দাঁড়াতে চাই, নিজের শক্তিতে নয়, আপনার উপর ভরসা করে।
হে আল্লাহ, আমি আর সব কিছুই নিয়ন্ত্রণ করতে চাই না। আমি শুধু চাই আপনি আমার জন্য যা ভালো সেটাই ঠিক করে দিন। যদি কষ্ট দেন তাতে হিকমা রাখুন, যদি দেরি করেন তাতে আমার জন্য কিছু সুন্দর লুকিয়ে রাখুন। আমাকে এমন সবর দিন যা আমাকে নীরবে শক্ত করে তুলে, আর এমন ইমান দিন যা ঝড়ের মাঝেও টিকে থাকে। আজ আমি আর নিজেকে প্রশ্ন করি না কেন এমন হলো। আজ আমি বলি, আল্লাহ আমাকে প্রস্তুত করছেন। হে আল্লাহ, আমি জানি এই অন্ধকার স্থায়ী নয়, কারণ আপনি আলো ছাড়া কাউকে ফেরান না। যদি তুমি এই কথাগুলো শুনে চুপচাপ করে যাচ্ছ, তাহলে জেনে রাখো তুমি একা নও, আল্লাহ তোমার কথাও শুনছেন। হে আল্লাহ, আমাকে এমনভাবে তুলে ধরুন যেন আমার ভাঙ্গা অতীত অন্য কারো আশা হয়ে দাঁড়ায়। হে আল্লাহ, আজ আমি আর শক্ত সাজতে চাই না। আজ আমি শুধু আপনার কাছে নিজেকে ছেড়ে দিলাম। সব দরজা যখন বন্ধ হয়ে যায়, সব চেষ্টা যখন ব্যর্থ হয়, ঠিক তখনই আমি আপনার নাম ধরি, কারণ আপনি এমন রব যিনি হাত ছাড়েন না যখন সবাই ছেড়ে যায়। হে আল্লাহ, আমার ভয়কে আপনার উপর বিশ্বাসে বদলে দিন। আমি চিৎকার করে সাহায্য চাইনি, আমি শুধু চুপচাপ আপনার দিকে তাকিয়েছি, আর আপনি বুঝে গেছেন। আজ হয়তো সব ঠিক হয়নি, কিন্তু আমি জানি আমার আরোগ্য শুরু হয়ে গেছে। আমি বাঙ্গা হতে পারি, কিন্তু অবহেলিত নয়, কারণ আপনি বাঙ্গাদের বেশি বেছে নিন। আপনি যাকে ভালোবাসেন তাকেই তো বেশি পরীক্ষা করেন। আর আজ আমি সেই সত্যটা বুঝতে শিখেছি। আমি আর প্রশ্ন করি না কেন এমন হলো, আমি শুধু বলি আপনি জানেন। হে আল্লাহ, পুরো দুনিয়া না থাকলেও আপনি থাকলেই যথেষ্ট। এই বিশ্বাসটাই আমার শক্তি। হে আল্লাহ, আজ যারা খুব দুর্বল, যারা লড়াই করতে করতে ক্লান্ত, তাদের জন্য আপনি নিজেই আশ্রয় হয়ে যান। আপনি রাত পাঠান কিন্তু সকালও দেন, এটাই আমার সবচেয়ে বড় ভরসা। আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি আমার সামনে আপনি আছেন। হে আল্লাহ, আমার ইমানকে এমন শক্ত করুন যেন কোনো ঝড় আমাকে ভাঙতে না পারে। হে আল্লাহ, আমি আমার দুর্বলতা আপনার কাছেই রেখেছিলাম, কারণ আপনি ছাড়া এগুলো বোঝার মতো আর কেউ নেই। হে আল্লাহ, আমি আর জোরে শক্ত হতে চাই না, আমি নীরবে শক্ত হতে চাই আপনার ভরসায়। আমি হয়তো সফল হইনি, কিন্তু আপনি জানেন আমি চেষ্টা ছাড়িনি। সবর করতে গিয়ে যখন বুকটা ভারী হয়ে আসে, ঠিক তখনই আপনার নামটা আমাকে টিকিয়ে রাখে। হে আল্লাহ, আপনি আমাকে একা ফেলেননি, আমি শুধু বুঝতে দেরি করেছি আপনি কতটা কাছে ছিলেন। সব ক্ষত একদিনে শুকায় না, কিছু ক্ষত দুয়ার ভেতরেই ধীরে ধীরে সারে। আমার গল্পটা হয়তো এলোমেলো, কিন্তু কলমটা আপনার হাতে, আর সেখানেই আমি নিশ্চিন্ত। হে আল্লাহ, যে চোখে আজ অশ্রু, সেই চোখেই একদিন আপনার শুকরিয়া থাকবে। এই অপেক্ষা বৃথা নয়, এই দেরির ভেতরেই আপনি আমাকে গড়ে তুলছেন। আমার অনুভূতি দুর্বল হতে পারে, কিন্তু আমার বিশ্বাস আপনার উপর অটল। যদি এত দূর এসে থাকো, তাহলে বুঝে নাও, আল্লাহ এখনও তোমার কাজ শেষ করেননি। হে আল্লাহ, আমি আর নিজের প্ল্যান চাপাতে চাই না। আমি শুধু চাই আপনার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে। আমার হৃদয়টা নরম রাখুন, কষ্টে কঠিন নয়, দোয়ায় নত হওয়ার মতো। আজ যে কষ্টটা বুবা, একদিন সেটাই বলবে, এই কষ্টই তোমাকে বাঁচিয়েছিল। আপনি না দেখলেও, না বুঝলেও আপনি কাজ করে যাচ্ছেন, এই বিশ্বাসটাই যথেষ্ট। হে আল্লাহ, আমি শুধু টিকে থাকতে চাই না, আমি আপনার রহমতে জীবন অনুভব করতে চাই। আমাকে এমন বানান যেন ভালো সময় আপনাকে না বলি, আর খারাপ সময় আপনার কাছেই ছুটে আসি। যা দেরিতে আসে তা অনেক সময় সবচেয়ে সুন্দর হয়। এই বিশ্বাস আমাকে শিখিয়ে দিল। আমি শুধু এই অধ্যায়টা পড়ছি, শেষটা আপনি জানেন, আর সেটাই আমাকে শান্ত করে। আগামী দিনের জন্য আমাকে আগাম শক্তি দিন, কারণ আমি জানি আমি একা নই। সব ঠিক না থাকলেও আমি কৃতজ্ঞ, কারণ আপনি আছেন। হে আল্লাহ, যখন হৃদয়টা ক্লান্ত হয়ে যায়, তখন আমাকে আপনার কাছেই বিশ্রাম দিন। ইমান মানে সব সময় শক্ত থাকা নয়, ইমান মানে বারবার পড়েও আপনার দিকে ফিরে আসা। আমার জীবনে কিছুই ভুল নয়, কারণ আপনি কখনো ভুল হিসেব করেন না। হে আল্লাহ, আমার হৃদয়ে এমন আশা রাখুন যা ভেঙে পড়লেও নিবে না। এই দোয়া যদি তোমার মনের কথা বলে দেয়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকেই শোনাচ্ছেন। আমি শাস্তি পাচ্ছি না, আমি প্রস্তুত হচ্ছি। এই বুঝটা আমাকে দিন। একদিন আমার দুর্বলতাই কারো ইমানের সাক্ষী হবে। এই নিয়তটা কবুল করুন। হে আল্লাহ, আমাকে এমন শান্ত হৃদয় দিন যা ঝড়ের মাঝেও আপনার উপর ভর করে থাকে। আরেকটু সবর, আরেকটু ভরসা, কারণ আল্লাহ কখনো অর্ধেক পথে ছেড়ে যান না। হে আল্লাহ, আমি থামছি, কথা নয়। এখন শুধু আপনি আর আমার হৃদয়। হে আল্লাহ, এই নীরবতার ভিতর আমি আপনাকেই খুঁজছি। আমার জিহ্বা থেমে গেলে আমার হৃদয়ের ভাষা আপনি ঠিকই বুঝে নেন। হে আল্লাহ, আপনার সামনে আমার কোনো মুখোশ নেই। এই চোখের জল আমার সবচেয়ে সত্য দোয়া। আমি কিছু বলার আগেই আপনি জানেন আমি কি চাই আর কি সহ্য করতে পারছি না।
আজ আমি লড়ছি না, আজ আমি আপনার কাছে হার মানছি। হে আল্লাহ, যাদের হৃদয় ভাঙ্গা, আপনি তাদের হাতটা সবচেয়ে শক্ত করে ধরেন। সব কিছু ধ্বংসের মাঝেও আমি আশা খুঁজি, কারণ আপনি আছেন। আপনি কঠিন নন, আপনি ধৈর্যের সাথে আমাকে গড়ে তুলছেন। আমার সব প্রশ্নের একটাই উত্তর, আল্লাহ যথেষ্ট। যেই কথাগুলো শুনছো, জেনে রাখো, তোমার কান্না অদৃশ্য নয়, এই মুহূর্তেও আল্লাহ শুনছেন। তোমার না বলা কথাগুলো আমার দোয়া শুধু আমার জন্য নয়, যারা নীরবে কষ্ট পাচ্ছ তাদের সবার জন্য। অন্ধকার যত গভীর, আলো তত কাছাকাছি। হে আল্লাহ, আমার সময় নয়, আপনার সময়টাই সবচেয়ে সুন্দর। আমি ফল দেখছি না, তবুও বিশ্বাস করছি এটাই আমার ইবাদাত। হে আল্লাহ, আমার ভেতরের ভাঙ্গা অংশগুলো আস্তে আস্তে জোড়া লাগিয়ে দিন। আমি পড়ে গেছি, তবে ভেঙ্গে যাইনি, কারণ আপনি ছিলেন। আমি ক্লান্ত হই, কিন্তু আপনি আমাকে সামলাতে কখনো ক্লান্ত হন না। আপনি এতটাই কাছে যে নিঃশ্বাস ফেললেও আমি আপনাকে অনুভব করি। হে আল্লাহ, আমি নিজেকে পুরোপুরি আপনার হাতে দিলাম। যখন আপনি আসেন তখন আর ভয় থাকার কথা নয়। আমার ভাঙ্গা জীবনকে আপনি বরকতের কারণ বানিয়ে দিন। আমার এই দুর্বল দোয়া আপনার দরবারে কবুল করে নিন। যদি তোমার চোখ ভিজে যায়, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার হৃদয়ে কথা বলছেন। এই কষ্ট এক ফোঁটা অর্থহীন নয়। একদিন আমি বলবো, এই কান্নাই আমাকে আল্লাহর কাছে এনেছিল। হে আল্লাহ, আমার আশা আপনার সাথে বেঁধে দিন। আমার শেষ নিঃশ্বাসেও যেন আমি বলতে পারি, আপনি আমার রব। হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার কান্না, আমার জীবন সব কিছু আপনার কাছে রেখে দিলাম। আমিন।